নমস্কার বন্ধুরা, ROMA DEYGUIN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের দিনটা ছিল রবিবার, সকাল থেকেই বেশ ভালো রোদ, আকাশটাও বেশ পরিষ্কার। তো সকালবেলা চা বসিয়ে দিয়েছিলাম, তারপর সমস্ত কাজকর্ম সেরে তারপর রান্নায় এসেছিলাম। উচ্ছে ভাজা, বেগুন ভাজা করেছি, তারপর আরও অনেক কিছু রান্না ছিল। আর যেহেতু আজকে রবিবার, তাই জন্য আমাদের স্পেশাল তো চিকেন অবশ্যই হয়, মাটন নয় চিকেন, দুটোর মধ্যে একটা হবেই। তো পাশে আলুগুলো ভাপাতে বসিয়ে দিয়েছিলাম। নতুন আলুর কোনো টেস্ট তো আমি পাই না, তো কেন জানি না ভালোই লাগে না নতুন আলু। তারপর এদিকে পেঁয়াজকলি, শিম, বেগুন আর একটা আলু দিয়ে দিয়েছিলাম এটার মধ্যে, এটাকে ভাজছিলাম পেঁয়াজ দিয়ে। তারপর এর মধ্যে একটুখানি সর্ষে, আদা আর লঙ্কা বেটে দিয়েছিলাম। এটা কি একটা চচ্চড়ি টাইপের করেছিলাম, পেঁয়াজকলির চচ্চড়ি। আর এর মধ্যে একটুখানি নুন হলুদ দিয়ে দিয়েছিলাম, ব্যাস। মিষ্টি দিতে লাগে না, পেঁয়াজকলিও মিষ্টি, পেঁয়াজও দিয়েছিলাম, তাই জন্য আর মিষ্টি দিইনি। নুন হলুদ দিয়ে এটাকে ভালো করে কষিয়ে দিয়ে তারপর নামিয়ে নিয়েছিলাম। আর সামান্য পরিমাণে জল দিয়েছিলাম, যেটা মিক্সার গ্রাইন্ডারে পিষেছি ওইটাতেই একটু ধুয়ে জলটা দিয়ে দিয়েছিলাম, ব্যাস। আমার কিন্তু এই চচ্চড়ি রান্নাটা কমপ্লিট হয়ে গেছিলো। এর মধ্যে যদি একটু চিংড়ি মাছ পড়তো বা আমুদি মাছ পড়তো, খেতে কিন্তু আরও বেশি ভালো হতো, বা মোরলা মাছ দারুণ হতো। এরপর আমি মাংস করছিলাম, তাই জন্য এখানে আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছিলাম। আমাদের বাড়িতে আলু বেশিই লাগে, কারণ হচ্ছে আমাদের বাড়িতে টোটাল হিসাব মতো বলতে গেলে আটজন আলু খায় টোটাল হিসাবে যদি আমি বলি। তো সুতরাং সবারই যদি তিন পিস করেও ধরা হয় বা দু পিস করেও ধরা হয়, তাহলে আলু আমাদের লাগবেই। আর দুবেলার মাংস একবারে রান্না করা হয়, তাই জন্য আলুটা লাগে। আর এই আলুগুলো বড় বড় ছিল বলে দু পিস করে দুবেলা, মানে চার পিস, এক একজনের চার পিস করে ধরা ছিল। তো আলুগুলোকে ভাপিয়ে নিয়েছিলাম আগে, তারপর ভালো করে ভেজে নিচ্ছিলাম। এই আলুগুলো না কেন জানি না তাড়াতাড়ি সেদ্ধ হতে চায় না, প্রচুর সময় লাগে। ভাপালেও আমি দেখেছি এই আলু রান্না করলে না আছে টেস্ট, না আছে এর কোনো মানে মিষ্টতা ভাব। চন্দ্রমুখী জ্যোতি আলু, জ্যোতি আলুতে যেরকম মিষ্টতা ভাব থাকে, চন্দ্রমুখীতে তো প্রচুর থাকে, কিন্তু জ্যোতি আলুতেও থাকে, এটাতে থাকে না। এর মধ্যে আমি এবার এলাচ, শুকনো লঙ্কা, সাদা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ আমি মাংসে এখন বেটে দিই না, পেঁয়াজ টমেটো আমি বেটে দিই না, কুচোনো পেঁয়াজ দিয়ে দিলাম। এটাকে লাল লাল করে ভেজে নেব। তারপর এর মধ্যে দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার চিকেনটা অ্যাড করে দিলাম। চিকেনটাকেও আমি এবার ভেজে নেব। চিকেনটাকেও আমি আজকাল একদম ভাজা ভাজা করে তারপরে আমি মশলা অ্যাড করি, এতে না টেস্টটা অন্যরকম লাগে, আমি দেখেছি। তো মাংসটাকে ভালো করে ভেজে নিচ্ছিলাম, এর রং এক্কেবারে পরিবর্তন হয়ে যায় ভাজার পর না, হালকা সাদা হয়, তারপর বাদামি রং হয়, এটার টেস্টটা কিন্তু অন্যরকম হয়। দেখো রং কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে দুটো টমেটো কুচি দিয়ে দিলাম। এবার নুন আর হলুদ অ্যাড করছি, আর জিরে, ধনে, আদা, রসুন আর লঙ্কা বাটা এটার মধ্যে অ্যাড করব। আদা, রসুন, গোটা জিরে, গোটা ধনে আর লঙ্কা, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। যেহেতু পেঁয়াজ টমেটো আমি দিয়েই দিয়েছি। আর এই চিকেন রান্নায় জানো তো সব থেকে সোজা রান্না, ফাঁকিবাজি রান্না যেটাই বলো না কেন, এই চিকেন রান্না যেরমভাবেই করো না কেন খেতে কিন্তু ভালো লাগে। নুনটা পর্যাপ্ত হতে হবে আর ঝালটাও সেরম হতে হবে, ব্যাস। তবে আজকের মাংসের রান্নায় আমি ভুল করে অনেক লঙ্কা দিয়ে দিয়েছিলাম, তারপরে আমি নিজেও খেতে পারছিলাম না। দীপক তো প্রচণ্ড রেগে গিয়েছিলো, এত ঝাল করেছো যে নিজেই খেতে পারবে না, তাহলে এত ঝাল দেওয়ার মানে কি? সবাই খেতে পারলেও তুমি তো খেতে পারবে না, তাহলে তুমি এত ঝাল দিয়েছো কেন? কিন্তু বিশ্বাস করো আমি ভুল করে এতগুলো লঙ্কা দিয়ে দিয়েছিলাম, আমি ভাবতে পারিনি লঙ্কাগুলো এতটা ঝাল হয়ে যেতে পারে। মাত্র আমি দশটা লঙ্কা দিয়েছিলাম, তাতেই বিশাল ঝাল হয়ে গিয়েছিলো। তো এটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছিলাম। মাংস কষানোর উপর কিন্তু টেস্ট নির্ভর করে। এটাকে কষিয়ে নিয়ে আমি কিছুক্ষণের জন্য এটাকে আর কি রেখে দেবো। আর উপরে আমি গিয়েছিলাম তখন ছাদে জামা কাপড় আনতে, তার মধ্যে তাতান বুড়ো দাদুর সাথে ঘুরে এসেছে। দেখো আমার জন্য কি এনেছে। কি বলে হাত চিবাবে, কি বললি?
হাত চিপবে।
হ্যাঁ, আবার ফুটি এনেছিস?
চল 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 চল, ওষুধ আছে সব মেরে দেবো, ওষুধ ভেঙে যাবে আমার।
আস্তে আস্তে, এখানে রাখ, এখানে রাখ।
বাবা
কি এনেছিস দেখো আমার জন্য। ঠিক করে খোলো, ব্যাগ তো ভুলভাল হচ্ছে।
কি গো? হ্যাঁ না না, ওষুধ আছে আমার, ভেঙে যাবে, ভেঙে যাবে। সর, রেখে দে, রেখে দে।
একটা তোর একটা আমার।
বাবা, কালকে তো আমি দামই জানি না
নিয়ে আয়।
বাবার এক একটা বানানো যায়।
মাংস আমার কিন্তু কমপ্লিট, একদম একেবারে কমপ্লিট। না না, রান্না না, কষানোটা কষানোটা খুব ভালোভাবে আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে যে আলুগুলো আমি ভেজে রেখেছি সেই আলুগুলো দিয়ে দেবো। মাংস কষানো কমপ্লিট তখনই বুঝবে যখন সাইড দিয়ে তেল ছেড়ে দেয়। ভালো মতো তেল ছেড়ে দিয়েছে এর মধ্যে থেকে। এবার আলুগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এই আলুগুলো একটু সময় লাগে, তাই জন্য আগেই দিয়ে দিচ্ছি। এবার এটার সাথেও ভালো করে কষিয়ে নেবো। উপরে জামা কাপড় আনতে আর যাওয়া হয়নি, তাতান বুড়োর নিচে রয়েছে। আর ও যদি একবার দেখে আমি ছাদে গেছি, ও আমার পিছন পিছন উপরে উঠবে। আর উপরে সিঁড়ি খুবই ডেঞ্জারাস এখন, জানোই তোমরা, রেলিং নেই। আর ও চোদ্দো বার আজ উপরে উঠছিলো, এই জন্য বাবা ওকে নিয়ে বাইরে ঘুরে এলো। ওষুধের দোকান থেকে ফ্রুটি মানে ওআরএস যেটা তাতান বুড়ো খায় সেটাই এনেছে। যদিও দুটো ওরই, কিন্তু ও বলছে মা একটা তোমার একটা আমার। যাই হোক, আমি কিন্তু খাইনি, ওটা যেহেতু তাতান বুড়োর তো ওটা তাতান বুড়োই খাবে।
তো এবার এটাকে আমি ঢেকে ছাদে গিয়েছিলাম জামা কাপড় আনতে। তার মাঝে দেখো, আমি জানি না ক্যামেরা কখন অন ছিল, তাতান বুড়ো এসে নানা রকম ভঙ্গিমা করছে, আর ও ভাবছে ক্যামেরা অন, মানে আমার মনে হয় যতদূর সম্ভব ওই অন করেছে, কারণ আমি হয়তো পুরোপুরি অফ করে যাইনি। এবার ব্যাস ও একটা জাস্ট যেখানে আর কি ভিডিও ক্লিপের অন করতে হয় সেই জায়গাটা হয়তো টাচ করেছে, ব্যাস অন হয়ে গেছে। আর ও দেখো নানা রকমের ভঙ্গিমা করেই চলেছে। তারপর ও চলে যাওয়ার পর আমি যখন উপর থেকে এলাম, তারপর ভালো করে দেখলাম মাংসটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি ঘর দুয়ার মুছে তাতান বুড়োকে স্নান টান সারিয়ে দিয়ে তারপর আমিও স্নান টান করে নিয়েছিলাম। এবার দুপুরের খাওয়ার পালা, দীপক বাড়ি চলে এসেছিলো, তো এখানে এই দেখো চচ্চড়ি আর মাংস নিয়ে নিয়েছিলাম খাবো বলে। তারপর সন্ধেবেলা চা বসিয়েছিলাম, তাতান বুড়ো ঘুমোচ্ছিলো তখনও। তো আজকে চায়ের মধ্যে ভাবলাম একটুখানি ব্রু যে কফির পাতাটা রয়েছে বাড়িতে সেটাই দিই। অনেক দিন ধরে এই প্যাকেটটা রয়েছে, খাওয়া হয় না, কিন্তু জানো তো এই কফির কোনো টেস্ট নেই। অ্যাকচুয়াল কফির খেতে হলে তোমার ওই নেস কফি সত্যি ওর টেস্ট গন্ধ একদম আলাদা। এটার এক গাদা দিলেও যেন গন্ধ লাগে না, না টেস্ট তো দূরের কথা। যাই হোক, যেটা রয়েছে সেটা দিয়েই কাজ চালালাম। তো এটা করে নিয়ে ঘরে গেছি, তাতান বুড়ো তার মধ্যে উঠে পড়েছে। তাতান বুড়োকে পড়তে বসাতে গেলে যে আমাকে কত কসরত করতে লাগে সে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, তাতান বুড়ো দেখি ঘুম থেকে উঠে গেছে। তো একটুখানি ঘুম থেকে ওঠার সাথে সাথে পড়ার কথা বলি না, আমি বলি তুই একটুখানি ওই টিভি টিভি দেখ, তারপর তোকে পড়তে বসাবো, মাইন্ডটাকে ফ্রেশ হয়ে নেয় তারপরে। আজকে রাতের ডিনারে যা যা ছিল তাই তাই, মানে সকালে যা যা ছিল তাই তাই। দীপক আবার জিলিপি নিয়ে এসেছে, রসগোল্লা এনেছে, আমাদের এখানে মেলা বসেছে তো তাই জন্য জিলিপি নিয়ে এসেছে। আর এই চচ্চড়ি আর মাংস ছিল, এই দিয়ে রুটি খেয়ে নিয়েছিলাম।